মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা জোরে মহাব্বতে
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। পাখির নাই ডানা থাকিলে, পাখির নাই ডানা থাকিলে উড়ে যেতাম মদিনা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা জবান খুলে মহাব্বতে
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে লা ইলাহা
ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হাসবি
রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
বলেন মোরা গুনাহগার বান্দা, বলেন মোরা গুনাহগার বান্দা, ক্ষমা করে দাও আল্লাহ, বলেন ক্ষমা করে
দাও আল্লাহ।
আহা দেখাও নবী রোজা যেথায় সোনার মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
বলেন বহু দূরে মদিনা, বলেন বহু দূরে মদিনা, কি মেনে যাব জানি না, বলেন কি মেনে যাব
জানি না।
আহা দয়াল আল্লাহ দয়া করেন, দয়া আল্লাহ দয়া করে নসিব করে মদিনা। লা ইলাহা
ফাও লাগাইতেছে খালি, ফাও লাগাস করে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আজ বারোই রবিউল আউয়াল সোমবার, ঐতিহ্যবাহী মিরপুর ফকির বাড়ি দরবার শরীফে আয়োজিত আজিমুশান পবিত্র ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও ওরস মোবারক এর সম্মানিত সভাপতি দরবারে শরীফে কাদরিয়া তরিকার গদিনশীন পীর আলহাজ আলা হযরত সৈয়দ ফকির মুসলিম উদ্দিন আহমেদ নুরি শাহ উলুবি আল কাদরি পীর সাহেব হুজুর কিবলা ফকির বাড়ি দরবার শরীফ উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বড় বড় উলামায়ে কেরাম তারা বয়ান পেশ করেছেন, আমরা চাতক পাখির ন্যায় বয়ানগুলো শুনেছি। এখন কিছুক্ষণের ভিতরেই পীর সাহেব হুজুর আমাদের সামনে আসবেন, তিনি এসে দোয়া মোনাজাত পরিচালনা করবেন। কথা বলেন ঠিক কিনা? দোয়াই তো আসল, নাকি বলেন? শেষ ভালো যার, কথা বলেন, শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো।
শেষ ভালো যার সব ভালো। হাদিস আছে আর দোয়া মুখুল ইবাদত। ইবাদতের মগজ কি? দোয়া। বলেন ইবাদতের মগজ কি? ইবাদতের মূল কি? দোয়া। যে দোয়া করে গেল সে পরিপূর্ণ কমপ্লিট কোর্সটা কমপ্লিট করে গেল, ঠিক কিনা বলেন? আর যে দোয়া না করে গেল অপূর্ণাঙ্গ থেকেই গেল। আমরা দরবার শরীফে এসেছি কি জন্যে? দোয়া নিতে। বলেন আমরা দরবার শরীফে এসেছি কি নিতে? দোয়া নিতে এসেছি। হযরত পীর সাহেব হুজুরের কাছে কি জন্য এসেছি? দোয়া নিতে। না টাকা পয়সা গাড়ি বেরিয়ে দিবে? যাওয়ার সময় টাকা পয়সা গাড়ি বেরিয়ে দিয়ে দিবে? কি দিবে? আর দোয়াই হলো আসল, দোয়াই হলো আসল। আমরা রুগী যখন দেখতে যাই তখন রুগী বলে ভাইজান দোয়া করিয়ে, বলে কি বলে না? কেন বলে? ডাক্তার আছে না, ঔষধ আছে না?
ওই রুগী জানে ডাক্তারের কোনো ক্ষমতা নাই, না ডাক্তারের ক্ষমতা, সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? ডাক্তারের ক্ষমতা আছে? ডাক্তার যদি ক্ষমতা থাকতো ডাক্তার মরে কেন? কিনা বলে? ঔষধের ক্ষমতা আছে? ঔষধ যদি ক্ষমতা থাকতো তাহলে যারা বড় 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 লোক, কোটি কোটি টাকার মালিক, তারা ঔষধ খেয়ে বেঁচে থাকতো হাজার হাজার বছর। সম্ভব? ডাক্তার রোগী জানে ডাক্তারের কোনো ক্ষমতা নাই, ঔষধের কোনো ক্ষমতা নাই, ভালো করার মালিক কে? আরো জোরে বলেন কে? এই জন্য আমরা হযরত পীর সাহেব হুজুর কাছে এসেছি কি জন্যে? দোয়া নিতে। তকদির, তদবির, তকদির পরিবর্তন হয় তদবির, তকদির পরিবর্তন হয় তদবিরে। বিশ্বাস হয়? ভাগ্য পরিবর্তন হয় দোয়ায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করতেছে, আল্লাহ নবী ওয়াজ করতেছেন, অনেক লোক ওয়াজ শুনতেছে। এমন সময় হযরত জিবরাইল আমিন এসে হুজুরের কানে মুখ লাগাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে ওয়াজ শুনতেছে যারা, এদের ভিতরে ওই যে যুবক।